নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে চলো কি বানাচ্ছি, আশা করছি সবার ভালো লাগবে। দেখো আজকে আমি যে ময়দা নিয়েছি, এই ময়দা দিয়ে আজকে জিলেপি বানাবো, বাড়িতে জিলেপি বানাবো। আমি এরকম ছোটো বাটি দু বাটি ময়দা নিচ্ছি, দু বাটি ময়দা দিয়ে দিলাম। অল্প একটু নুন দিচ্ছি, একদম অল্প। আর একটা ইনোর প্যাকেট নিয়েছি। আর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এবার এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা আমি এইভাবে এইরকম ঘনত্ব রেখেছি জিলেপির জন্য। জিলাপির যে শিরাটা বানানোর জন্য চিনির শিরাটা এক বাটি চিনি নিয়েছি, ছোটো বাটি। দেড় বাটি আমি জল দেবো শিরা বানানোর জন্য, এক বাটি ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে। আর জিলেপিটা বানানোর জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এটা ভাজার জন্য রিফাইন তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আজকে যে জিলেপি বানাবো, আমি যে বড়ি দিয়েই এই কাপড়ের মধ্যে আর চং নিয়েছি, বড়ি দেওয়া চং, এর মধ্যে দিয়ে আমি আজকে ছোট চং নিয়েছি, এই জিলেপি বানাবো। এর মধ্যে দিয়ে এক হাতা ব্যাটারটা নিয়ে নিচ্ছি। তেলটা তেতে গেছে, এবার আমি জিলেপি শেপ দিয়ে দেব। দেখো কিভাবে দিচ্ছি। বন্ধুরা দেখো এক সাইড হয়ে গেছে জিলেপিগুলো, আমি উল্টে দিচ্ছি। কত সুন্দর ফুলো ফুলো হয়েছে, পুরো দোকানের মতো, কেউ বলতেই পারবে না যে বাড়িতে বানিয়েছি। জিলেপিগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। তেলটা একটু ঝাড়িয়ে নেই, এইভাবে তেলটাকে ঝাড়িয়ে তুলে নেব। আবারও দেখো জিলেপিগুলো এইবার যেভাবে দিয়েছি সেইভাবে একইভাবে জিলেপিগুলো শেপ দিয়ে দেব। জিলেপিগুলো একই রকমভাবে শেপ দিয়ে দেব।
বন্ধুরা দেখো জিলাপিগুলো কত সুন্দর দেখতে লেগেছে, আমার তো খুব ভালো লাগছে আজকে জিলেপি বানাতে। বন্ধুরা তোমরা এরকম বাড়িতে বানিয়ে একদিন খাবে, দোকান থেকে খাওয়ারই প্রয়োজন হবে না। আমরা তো কিনা সবসময় মেলায়, যখন মেলা যাই মেলায় তো জিলাপি কিনে খাই, এখন বাড়িতে একদিন বানিয়ে খাবে। দেখো চিনির শিরাটাও যে বানিয়েছিলাম, দেখি আর একটু বাকি আছে। এবার চিনির শিরার মধ্যে আমি জিলেপিগুলো ডুবিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে একটু উল্টে উল্টে দিচ্ছি যাতে রসটা ভালো করে ঢুকে। চিনির শিরা থেকে আমি এবার জিলেপিগুলো তুলে নিচ্ছি, রসটা ঢুকে গেছে। আবার এই জিলেপিগুলো চিনি শিরার মধ্যে সব ডুবিয়ে দিচ্ছি। দেখো জিলেপিগুলো কত সুন্দর দেখতে লেগেছে, কেউ বলতেই পারবে না যে দোকানের নয়, বাড়িতে বানানো। আমরা তো সাধারণত মেলায় জিলেপি খাই। দেখো কত সুন্দর মুচমুচে, এই যে হাতে হাতে গুঁড়োনো হয়ে যাচ্ছে একদম। খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আশা করছি তোমাদেরও সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে, যাতে আমি একটু এগিয়ে যেতে চাই।